সব থেকে বেস্ট ক্যান্ডেলে যে প্যাটার্নটা হয়, ওটাতে এন্ট্রি করলে তুমি ম্যাক্সিমাম টাইম প্রফিটই থাকবে। সেটা হচ্ছে ধরো মার্কেটের উপর দিকে যাচ্ছে যাচ্ছে, এবারে এখান থেকে রেড ক্যান্ডেল বানানো শুরু করে, কিন্তু ছোট ছোট, বড় বড় নয়। কি করে? ছোট ছোট। এটা কি করে? কারেকশন নেই। কারেকশন মানে যারা এখানে বাই করে রেখেছিল ওরা ওখানে গিয়ে কি করে দিল? সেল করে দিচ্ছে। তাহলে কারেকশন হলো। এটা কিন্তু সেলারদের এন্ট্রি হলো না, এখানে সেলাররা এন্ট্রি করেছে, এখানে কিন্তু কারেকশন হয়েছে। এবারে কারেকশন হতে গেলে তোমাকে সেল করে বেরোতে হবে না? তুমি এখানে বাই করে রেখেছিলে, তাহলে এখানে তুমি প্রফিট বুক করলে কি করবে? তাহলে সেল করলে কি কালারের ক্যান্ডেল হবে? ওই জন্যই ক্যান্ডেলটা হয়েছে। হ্যাঁ, ওই জন্য ছোট ছোট হয়েছে। এরপরে যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে বড়, এইখান থেকে এটা সাপোর্ট নিয়ে, এই মার্কেটটা কিন্তু অনেক বড় মুভ দেবে। এটাকে বলে আফটার রিট্রেসমেন্ট ট্রেড। এইগুলো এইরকম ক্যান্ডেলে ট্রেড ধরার চেষ্টা করবে, এটা খুব বেটার ক্যান্ডেল।